গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখুন আমার গোপাল সোনাকে আমি বিনি সুতার মালা তৈরি করে দিয়েছি আজ সকালে ঘুম থেকে উঠে। কেমন হয়েছে অবশ্যই বলবে সবাই। আর দেখুন আমার আসনটা, মানে আমাদের আসন, আসলে আসনটা অনেকটা পুরনো হয়ে গেছে, কি করার, চলতেছে চলতে থাকুক। আমি ভাবছি একটা আসন নিব, নতুন আসন আমি দেখেও রেখেছি, এখন আর নেওয়া হচ্ছে না, কিছুদিন পরে নতুন করে একটা সুন্দর আসন নিব। তারপর দেখো আমি গোপাল সোনাকে পুজো দেওয়ার পরে চলে আসলাম এদিকে। আমি তো আগে বাসায় থাকতাম, তারপরে এই যে কিছুদিন হচ্ছে এক সপ্তাহ বাড়িতে এসেছি, কিন্তু বাড়িটা কেমন এলোমেলো গোছানো রয়েছে। আর আমার ড্রেসিং টেবিলটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, সেই ড্রেসিং টেবিলটা ভাবছি আজ গোছাবো, তার কারণে চলে এসেছি আমার ড্রেসিং টেবিলটার কাছে। দেখো, আর এইসব স্টার তো ছিল আমার ওখানে, সব কিছু নিয়ে এখন গোছাবো। আর এই দেখুন সব কিছু আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। আমার বই খাতার অবস্থা আসলে তেমন একটা ভালো দেখাচ্ছে না, কারণ এখানে আলোটা হচ্ছে বিপরীত দিকে দেওয়া, তার কারণে আলোটাই দেখা যাচ্ছে না। উল্টো দিকে আলো দেওয়া আমাদের বাল্বটা, তার কারণে আমার শোকেসের অবস্থাও খুবই খারাপ। সব কিছু আস্তে আস্তে গোছাতে হবে। আগে প্রথমত আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই। আসলে এই ঘরে আমি এখন থাকি না, তারপরেও গুছিয়ে রাখতে হবে তো। দেখুন আমার ড্রেসিং টেবিলটার কী অবস্থা, পোকে কেটে কেটে কী করে দিয়েছে, গুঁড়ো বের করে দিয়েছে। পোকটাকে আমি এখন বের করছি। দেখুন কড়া পোক লেগেছে, ছোট্ট ছোট্ট কড়া পোকে সব পার্টেস কেটে দিচ্ছে। আসলে পার্টেস বেশি দিন টেকে না, আর যত্ন করে রাখলে টেকে। যেহেতু আমার অবহেলা, মানে প্রায় একটা বছর আমি বাড়ি ছিলাম না, তার কারণে আমার পার্টেক্সটার এই অবস্থা আজ, মানে আমার ড্রেসিং টেবিলটার দেখছো এদিকে কি বাসা করে নিয়েছে, মানে আমি বাড়ি ছিলাম না, ওরা বাড়ি বেঁধে নিয়েছে, ওকে বাড়ি বেঁধে নিয়েছে ওদের নিজেদের বাড়ির মতন। দেখুন কতটা ঘুণ ধরেছে, অপরিষ্কার হয়ে গেছে, এখন সবই পরিষ্কার করতে হবে। দেখুন কি ঘুণ ঘুণ পড়তেছে। আমি সম্পূর্ণ কিছুই এখন আস্তে আস্তে নামিয়ে পরিষ্কার করব। এইটা হচ্ছে আমার বিয়ের সময় খোপা দিয়েছিল, আমার খুবই পছন্দের একটা চুলের খোপা। দেখুন আমার হচ্ছে চুড়িদানি, আর এটা আমি বাসায় গিয়েই কিনেছিলাম। আর আস্তে আস্তে এই যে আমার ড্রেসিং টেবিল সাজানো হয়ে গেছে। আরও দেখো আমাকে পাহারা দিচ্ছে, আসলে কারেন্ট ছিল না, তার কারণে এই অবস্থা, আলো কম। তারপরে ভাবছি কাজটা সেরে ফেলি ঘরের ভিতরে, হালকা বৃষ্টি হচ্ছে বাইরেরটা।
দেখো আমার জুয়েলারিগুলো মানে এগুলো হচ্ছে তেমন একটা পরি না, তার কারণে সাজিয়ে রেখেছি। যেগুলো পরি সেগুলো হচ্ছে বক্সের ভিতর রেখে নিচের খাদে রেখে দিয়েছি। আর এখন তো আমি কোনো জুয়েলারি পরিও না, মানে কোনো কসমেটিকই ব্যবহার করতে পছন্দ করি না, মানে তেমন একটা ভালো লাগে না আগের মতন, তার কারণে তেমন একটা কিনছিও না, যা আছে তাই অনেক। আর এখন আমার এই দেখুন পরিষ্কার করা হয়ে গেছে। তারপর চলে আসলাম আম মাখা খেতে। দেখুন আম পেড়েছি একটা গাছ থেকে, আসলে জানতাম না আম পেড়ে খেতে নেই, তবুও পেরেছি ভুলবশত। আর পারবো না, এরপর অন্য কাউকে পেড়ে দিতে বলবো। আমটা দেখো সুন্দর করে কুচিয়ে নিয়েছি, কুচনির সাহায্যে আমটা আমি কুচিয়ে নিয়েছি। তারপরে দেখুন তিনটে ঝাল দিয়েছি, ঝালগুলো খুবই ভালো দেশি ঝাল। আর বাড়িতে ছিল লেবু গাছ, লেবুর পাতা তিনটে নিয়েছি। আসলে খুবই সেন্ট, লেবুর পাতা দিলে একটা অন্যরকম সেন্ট আসে, ঘ্রাণ আসে, খেতেও খুব ভালো লাগে। আর মাখা খেতে খেতে চলে আসলাম শাক তুলতে। দেখুন আমি একা খাচ্ছি না, তাও না আছে আমার পাশের বাড়ি দিদিরা আছে, ওরাও শাক তুলছে, আমিও খাচ্ছি। তো সবাইকে দেখাচ্ছি না, কারণ সবাই তো ক্যামেরার ভিতরে আসতে চায় না, আর আমার ক্যামেরাটা তেমন একটাও ভালো না। তারপরে ওখানকার শাক তোলা হয়ে গেলে বাড়িতে অনেকগুলো আমবলি শাক হয়েছিল, মানে আমাদের বাড়ির উঠানে এটা। আর শাকগুলো তুলবো আর এই জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, তার কারণে বসেছি শাকগুলো তুলতে। দেখো আমবলি শাক, এটাকে আমবলি শাক বলে, টক টক লাগে, খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, জানি না কার কেমন লাগে, আমার খুবই ভালো লাগে। কাঁকড়া মাছ দিয়ে রান্না করলে খুবই টেস্ট লাগে। এটা রান্না করব আমি। কাঁকড়া নেই, কাঁকড়া এখন নেই, যখন আনবে তখন খাওয়া যাবে। এই দেখুন বাড়িতে আদায়ের জন্য এসেছিল নামযজ্ঞের, তা দিলাম। তারপর এই যে তাল, মা বাজার থেকে তাল নিয়ে এসেছিলো, তাই সেই তাল আমি কেটেছি, কেটে যে আমি একটা নিচ্ছি, মাকে একটা দিচ্ছি। তারপর চলে আসলাম এই যে রান্না করতে। দেখুন কি রান্না করছি, কাঁঠালের আটি মানে কাঁঠালের বিচি আর হচ্ছে আলু আর ডাঁটা শাক আছে ছোটো ছোটো সেই শাকগুলো, আর সেই আমবলি শাকের ভিতরে হালকা মাছ ছিল, সেই মাছগুলো দিয়ে দিয়েছি। আসলে এটা হচ্ছে দুপুরের রান্না। ভিডিওটা ছিল কালকের, আর আমি এডিট করতে পারিনি, আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে তার কারণে এই দেখুন আম শাকগুলো হচ্ছে গ্যাসে বা কারেন্টের চুলার উপর দিয়ে দিয়ে রাখতেছি যাতে নষ্টটা না হয়ে যায়। তাইতে দেখুন কেমন কেমন হয়ে উঠে এসে, তারপরেও দিয়ে রেখেছি, যেখানে একটু তাপ হচ্ছে সেখানে সেখানে দিচ্ছি। আরও কাঠের চুলার উপরে দোকান দেওয়া রয়েছে।
শাকটা রান্না করলাম শুকনো শুকনো। দেখুন আমার শাকটা রান্না করা হয়ে গেছে। এটা এই দুটো দিয়েই দুপুরে খাওয়া হবে, আর দুধ আছে। এই যে আমি সুন্দর করে এখন ঢেকে রেখে যাচ্ছি। আমাদের বাড়িতে বিড়াল আছে, বিড়ালে কিন্তু তেমন খায় না, তবে কি বলবো। তারপরে যে চাল দিতে হবে, ভাত দিতে হবে। কারেন্ট ছিল না এত সময়, জানি না কারেন্ট আসবে কি না। তারপরেও হচ্ছে চাল তো দিতে হবে, আমরা ভাত খাবো, তাহলে গ্যাসে দিব, তা না হলে। তারপরে দেখুন মা আমাকে বৃষ্টির জল দেয়, মানে বৃষ্টির জল দিলে চাল ভাতগুলো খুবই ভালো হয়। বৃষ্টির জল দিয়ে ধুয়ে দিয়েছিলো। আর এই যে দেখুন মণিটা এসেছে আমার কাছে বেড়াতে। আসলে ওকে দেখলে খুবই মায়া হয়, কারণটা সবই পরে বলবো। আর এই যে আমি ভাতটা আছে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, যেহেতু কারেন্ট নেই তার কারণে হালকা লো করে গ্যাসের উপর দিয়ে দিয়েছি। আর ও বসে বসে মার ফোনে গেম খেলাচ্ছিল। আর মায়ে দেখুন কী নিয়ে এসেছে, কাঁকড়া নিয়ে এসেছে রাস্তা থেকে কিনে, রাস্তা থেকে কাঁকড়া কিনে নিয়ে এসেছে। সেই কাঁকড়া আমি বলছি, ও সৌন্দর্য তুমি ঢেলে দাও বাবা। আর আমি দেখি এই দেখুন ঢেলে দিয়েছে, বড় বড় কাঁকড়া, আচ্ছা মানে বড় কাঁকড়া, মিডিয়াম কাঁকড়া, এগুলো খেতে খুবই ভালো। যে কোনো কিছুর সঙ্গে কাঁকড়া দিয়ে খেলে খুবই টেস্ট লাগে, মানে খুব ভালো লাগে। তারপরে দেখুন বিকাল বিকাল হয়ে এসেছে, আর এখন আমার হরলিক্স খাওয়ার টাইম হয়ে গেছে, তাই আমি এই যে হরলিক্স গুলিয়ে বসে গেছি। তোমাদের বলেছি আমি যত টাইম বাড়ি থাকি প্রায় টাইম আছে, এই যে আমাদের বিড়ালটা আছে, ও আমার সঙ্গে সঙ্গে থাকে। এই যে বলছি তুমি কি একটু খাবা, তুমিও গর্ভবতী শুনেছি। আসলে ও খাবে না, ও তো খেতে পারে না, ও শুধু মাছ খায়। ও মাছ খেতে খুবই পছন্দ করে, দুধ ভাত মোটেও খায় না, মানে অন্য কিছু নিরামিষ। আমরা তো সব কিছু খেতে পছন্দ করি, কিন্তু ও মাছ ভাত ছাড়া খায় না। মাছ ভাত না হলে সেদিন উপবাস থাকে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবে। কালকের ভিডিও ছিল, টাটা।